গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজ পয়লা ফেব্রুয়ারি আর আজকে আছে আমাদের এখানে সরস্বতী পুজোর অনুষ্ঠান। এখানে তো শনি রবিবার ছাড়া কোনো অনুষ্ঠান হয় না, তাই সরস্বতী পুজোটাও বা ব্যতিক্রম হবে কেন? শনিবারেই এখানে সরস্বতী পুজো হয়ে যাচ্ছে। আর আমরাও আজকে তাই শাড়ি পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছি। সামনে যে হলটা দেখা যাচ্ছে এটা একটা চার্চ, এটার মধ্যেই আজকে সরস্বতী পুজোর অনুষ্ঠানটা হচ্ছে। আমরা আগের বছরও এখানে সরস্বতী পুজোর অনুষ্ঠানে এসেছিলাম। প্রায় দু মাস আগে থেকেই এই সমস্ত অনুষ্ঠানের টিকিটগুলো বিক্রি হতে শুরু করে। আর এই অনুষ্ঠানগুলো যে হচ্ছে সেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেরকম জানতে পারি, প্লাস কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেখানে এই ধরনের পোস্টগুলোও আসে। তো সেখান থেকেই আমরা টিকিট পারচেস করি। তো আমাদের তিনজনের টিকিটটা আমরা ওইভাবেই কেটেছি। তারপর এখানে আসলাম, আসার পর নাম এন্ট্রি করলাম। ওরা ব্যান্ড দিল, যে ব্যান্ডটা সারাদিন পরে থাকার কথা, যে তুমি কী ধরনের টিকিট কেটেছো সেটার উপরে ব্যান্ডের কালারটা নির্ভর করছে। তো এই হচ্ছে নিয়ম, বিভিন্ন জায়গায় এই একই পদ্ধতিতেই এই ধরনের পুজোগুলো অনুষ্ঠিত হয়। তো আমরা এখন দাঁড়িয়ে গেছি সরস্বতী পুজোর অঞ্জলির জন্য। অঞ্জলি হয়ে যাবার পর আমার ছেলের আজকে হাতে খড়িও আছে। তো হাতে খড়িতে কী কী লাগবে সেগুলো আমরা আগেই জেনে নিয়েছিলাম। সেই অনুযায়ী ফল, ফুল, মিষ্টি, তারপরে লেখার জন্য স্লেট, চক, এই সমস্ত আনা হয়েছে। তো সবাই দেখলাম বাবার সাথেই বাচ্চারা বসেছে, তো আমিও ওর বাবাকেই বললাম নিয়ে বাচ্চাকে বসো, আর আমি একটু ভিডিও করে নিলাম। আমার ছেলের বয়স তো পাঁচ বছর। আমাদের বাড়িতে যে পুরোহিত মশাই আছেন উনি বলেই দিয়েছিলেন পাঁচ বছরের আগে হাতে খড়ি যেন না হয়। সেজন্য আমরা ইন্ডিয়াতে যতদিন ছিলাম ওর হাতে খড়ি দেওয়াও হয়নি। বাড়িতে যদিও বা আমাদের খুব বড় করেই সরস্বতী পুজো হয়, I mean হতো, এই দু বছর বন্ধ আছে। তো এই বছর আজকে ছেলের হাতে খড়ি দিয়ে দিচ্ছি। কিন্তু এর সাথে আমি দেখছি অনেক গুড়ি গুড়ি বাচ্চারাও এসেছে হাতে খড়ি দেওয়ার জন্য। তাদের হার্ডলি হয়তো দুই থেকে তিন বছর বয়স হবে। তারা নিজেরা তো লিখতে পারছে না, তাদের বাবা মায়েরাই লিখে দিচ্ছে। তো ঠাকুরমশাই বলে দিয়েছিলেন যে either A B and one two লিখতে, অর অ আ বা এক দুই লিখতে। তো আমার ছেলে যেটাতে কমফোর্টেবল ও সেটাই লিখছে।
যেহেতু পুষ্পাঞ্জলি দিয়ে কিছু খাওয়া হয়নি, তাই আমরা এখন লাইনে দাঁড়িয়েছি ভোগের জন্য। আর এদিকে আর এক বাচ্চার ছিল জন্মদিন, বড় একটা কেক আনা হয়েছিল আর সমস্ত বাচ্চাকে নিয়ে সে কেক কাটবে, তাই সব বাচ্চারা দাঁড়িয়েও ছিল কেক কাটার জন্য। তো ওর কেক কাটা হয়ে গেল, বাচ্চারা পেলো কেক আর আমরা পেলাম ভোগ। তো এই খাবার পর আমরা দাঁড়িয়ে পড়বো লাঞ্চের জন্য। এই যে লম্বা লাইনটা পড়েছে, এটা এখন পিক টাইম, তো একটু লাইনটা ছোট হোক, ততক্ষণ আমরা ভোগটা এনজয় করি, তারপর না হয় লাইনে দাঁড়াবো খাবারটা নেবার জন্য। সরস্বতী পুজোয় আগের বছরও ছিল ভেজ আইটেম, তো এবছরও তাই। এখানে মিষ্টি আছে আর তার সাথে রাইস, অল্প একটু পনির আর ফুলকপির তরকারি আর সাথে নান। এই ছিল আজকের মেনু। তারপর ছিল এখানে বাচ্চাদের একটু বিজি রাখার জন্য সিট অ্যান্ড ড্র, যদিও বা সেটা কম্পিটিশন নয়, যে যেরকম পারবে সেরকম ড্র করবে। সবাই এখানে গাছ, পাখি কিংবা স্নোম্যান এইসবই ড্র করছিল, কিন্তু আমার ছেলের কিছু ফেভারিট ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টার হচ্ছে অ্যামাঙ্গাস, যেটা ও ড্র করছিল। এরপর ছিল কালচারাল প্রোগ্রাম।
खाई थी कसम जो निभाई नहीं, वो झूठी खाई थी कसम।
কালচারাল প্রোগ্রাম প্রায় শেষের দিকে, এখন বাজে চারটের মতন, পাঁচটার মধ্যে হল খালি করে দিতে হবে। আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। একটু তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরছি, কারণ কাল আছে আমার বাড়িতে সরস্বতী পুজো। তাই বাজার দোকানগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেলেও ঘরটা তো সাজানো গোছানো কিছুই হয়নি। তাই এখন বাড়ি ফিরবো, ফ্রেশ হব, তারপর ঠাকুরকে বসাবো, ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজানোর চেষ্টা করব। কিন্তু ভ্লগটা আমি এখন শেষ করছি না, দেখা হচ্ছে কাল সকালে আমার সরস্বতী পুজোয়।
মা, সরস্বতী পুজো।
শুভ সরস্বতী পুজো। সকাল এখন বাজে সাড়ে সাতটা। আমার মোটামুটি কালকে রাত্রেবেলা কিছুটা গোছানো হয়ে গেলেও আজকে সকালবেলা ফুলগুলো দিয়েছি যাতে একটু টাটকা থাকে। কিনে নিয়ে এসে তো ফ্রিজেই রেখে দিয়েছিলাম, তার মধ্যে দু একটা পচে পচে গেছে, কিন্তু কিছু করার নেই। এখানে যে বেলকুড়ির এরকম মালা পাবো আমি একবারও ভাবিনি।
প্রতি বছরের মতন এবছরও আমাদের সরস্বতী পুজোর সকালে হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা। তো খিচুড়িটা আমি এখানে বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়েও গেছে। এরপর আমি ফলগুলো কেটে নেব। পাঁচ রকম ফল কিনে নিয়ে এসেছিলাম, সেটাই এখন কাটছি, আর তার সাথে কিছু মিষ্টি এনেছিলাম।
আমরা কেটে ফেললাম।
It's a little bit pink.
পিনটা কিরম ভাবে ছাড়া
মা, আমি একটু লিক করে টেস্ট করি।
পরে দিচ্ছি, পুজো হয়ে যাক, পুজো হয়ে গেলে দিচ্ছি।
Please.
নৈবেদ্যের থালা অনেকের বাড়িতে অনেক রকমভাবেই সাজানো হয়, বাট আমার শ্বশুরবাড়িতে এইভাবেই সাজাতে হয়। তো আমি এইভাবেই এখন এখানে সাজিয়ে নিচ্ছি। পেছনে গান চলছে, মানে সকাল থেকে আমরা আজকে গান টান চালিয়েছি, যাতে সরস্বতী পুজোর যে ফিলিংসটা সেটা পুরো ভরপুরভাবে আসে, যেন মনে হয় পাড়ায় গান চলছে, সরস্বতী পুজো হচ্ছে, এইসব ব্যাপার আর কি। তো সকাল থেকেই গান বাজনা চলছে আর তার সাথে চলছে পুজোর প্রস্তুতি।
Can I get one of these?
জ্বালিয়ে জ্বালিয়ে আমি এতেই রাখবো।
Can you? Can I get one?
No No,
Please. It's like this. Like this.
তোমাকে আমি একটা এ আনতে বললাম।
ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে।
I did it.
রূপমকে বললাম আজকে তুমি পুজোটা করো।
I did it. Ooh. I just want to
<laughs> সরস্বতী পুজোর দিন শাড়ি পরে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, কিন্তু এখানে শাড়ি পরে ঘুরতে যাওয়ার মতো সেরকম জায়গা নেই, তাই শাড়ি আর পরে বেরোইনি। আর কোথায় যাব ভাবতে ভাবতে মনে হলো যাই, সামনে একটা মল আছে, মানে খুব একটা সামনে না, একটু দূরেই। তো ওই মলটা থেকেই কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসি, কারণ আবার এসে বিকালবেলা আবার সন্ধ্যা আরতি আছে, ঠাকুরকে ভোগও দিতে হবে। সেজন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো, আর একটু তাড়াতাড়ি ফিরেও আসবো। এই মলটাতে আমরা আগেও এসেছিলাম, তখন ভিডিও করেছিলাম। অ্যাকচুয়ালি যখন কোথাও ঘুরতে যাওয়ার থাকে তখন এই মলটাতেই আসি, কারণ এখানে মোটামুটি সব জিনিসটা পেয়ে যাই যেরকম আমাদের পছন্দ হয়, তো সেজন্য এখানে আসা হয়। তারপর এখানে আসার পর এই থিমটাকে দেখে মনে পড়লো যে আগের বছরও Valentine's Day এর আগে বা ওই সময়টাতে আমরা এই মলটা এসেছিলাম, কারণ এই সেম থিমই আগের বছরও করেছিল। কি ডান্স করছিলিস? ডান্সটা কর। পুজোর দিন বাইরে বেরোলে সেরকম কোনো অপশন থাকে না খাবার জন্য, তাই আমরা একটা আইসক্রিম আর একটা লেমনেড নিয়ে নিয়েছি।
চলে এসো।
মল থেকে প্রায় সাড়ে চারটের সময় বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই তাড়াহুড়ো করে আজকে সন্ধ্যের ভোগটা আমি রান্না করে নিলাম। আজকে করেছি সন্ধ্যেবেলার জন্য লুচি আর কাবুলি চানা, আর তার সাথে সন্ধ্যেবেলা হবে সন্ধ্যা আরতি, সেটাই প্রিপেয়ার করছি এখন। এখানে তো ঘরের মধ্যে এরকম ভাবে আগুন জ্বালানো যায় না, তো আমরা যতবারই এখানে এরকম সন্ধ্যাবেলা বলো বা সকালবেলা বলো আরতি করি, মানে এই পঞ্চপ্রদীপ বা আহ কর্পূর জ্বালাই, সঙ্গে সঙ্গে আমরা এটাকে নিয়ে চলে যাই বারান্দায়, বারান্দায় রেখে দিই। তারপর এটা সম্পূর্ণভাবে নিভে গেলে তারপর ওটাকে ঘরে আনি। তো এই ছিল আমাদের দুদিনের সরস্বতী পুজো। আমি ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সরস্বতী পুজো খুব ভালো কেটেছে, আমাদেরও ভালো কেটেছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ বাই।